আচ্ছা, নেক্সট এই থিওরি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, লেখেন, আসবেই, মাস্ট মাস্ট আসবে, খুবই গুরুত্বপূর্ণ। এবং এই থিওরির প্রমাণ কিন্তু আমরা রেখা কোণের মনে হয় 2 নাম্বার ক্লাসে মনে হয় শেখাইছি, 2 নাম্বার বা 1 নাম্বার ক্লাসে। আপনারা কিন্তু কোনো ক্লাস মিস করবেন না, মিস করে একটা ক্লাস বাদ দিয়ে আর একটা ক্লাস দেখা উচিত না। রেখা কোণের বা 1 নাম্বার বা 2 নাম্বার ক্লাসে কিন্তু এগুলোর প্রমাণ দেখাইছি, এই যেটার, এই যেটার, এই যেটা, এই যেটার। দেখেন প্রথমে থিওরি 1, এই থিওরিটা খুব গুরুত্বপূর্ণ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট থিওরি। কি বলছে? ত্রিভুজের একটি বাহুকে বর্ধিত করলে যে বহিস্থ কোণ উৎপন্ন হয় তা এর বিপরীত অন্তঃস্থ কোণ দ্বয়ের সমষ্টির সমান। খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্টেন্ট। দেখেন কি বলছে ওখানে, ত্রিভুজের একটি বাহুকে বর্ধিত করলে, ধরেন এটা একটা ত্রিভুজ ABC ত্রিভুজ, এই ত্রিভুজের যে কোনো একটা বাহুকে বর্ধিত করলে, যে কোনো একটা বাহু, আপনি যে কোনো একটা বাহুকে বর্ধিত করেন। আমি আবার বলছি, এখান থেকে এত বেশি কোশ্চেন আসছে যা কল্পনা করতে পারবেন না, এত বেশি ইম্পর্টেন্ট এই থিওরিগুলো। তো এই ত্রিভুজের যে কোনো একটা বাহুকে বর্ধিত করেন, মনে করেন এই বিসি বাহুকে বর্ধিত করলাম, এই যে বিসি বাহুকে বর্ধিত করলাম ডি পর্যন্ত একটা বাহুকে বর্ধিত করলাম। এই যে ত্রিভুজের একটা বাহুকে বর্ধিত করলে যে বহিস্থ কোণটা উৎপন্ন হয়, এই বহিস্থ কোণটা হবে এর অপোজিটে যে দুইটা অন্তঃস্থ কোণ আছে না, তাদের যোগফলের সমান। এটা কিন্তু প্রমাণ দেখাইছি, প্রমাণও কিন্তু করে দিছি ওই যে রেখা কোণে, এই জন্য আবার করাচ্ছি না, একই জিনিস তো বারে বারে প্রমাণ করার দরকার নাই। হ্যাঁ, তাহলে এই যে বহিস্থ কোণ উৎপন্ন হয়েছে, এই বহিস্থ কোণ কেমন হবে? এর অপোজিটে যে দুইটা কোণ আছে এইটা আর এইটার যোগফলের সমান হবে। তাহলে এর অপোজিটে আছে যে কোনো একটা বাহুকে বর্ধিত করবেন, বর্ধিত করলে ওখানে একটা বহিস্থ কোণ সৃষ্টি হবে, সেই বহিস্থ কোণ হবে ওর অপোজিটে যে দুইটা কোণ থাকবে তাদের যোগফলের সমান সবসময়। তাহলে এর অপোজিটে আছে কোণ এ আর কোণ বি, তার মানে এই কোণটা হবে কোণ এ প্লাস কোণ বি। ক্লিয়ার? এখন আপনি শুধু ওই বাহুকে বর্ধিত করা না, যে কোনো বাহুকে যদি বর্ধিত করেন, মনে করেন এটা এ বি সি, এইবার মনে করেন আপনি এই বাহুকে বর্ধিত করবেন, এই যে দেখেন এই বাহুকে বর্ধিত করেন, মনে করেন এটা ডি পর্যন্ত বর্ধিত করলেন, এইখানে যে বহিস্থ কোণ উৎপন্ন হয়েছে এই বহিস্থ কোণ হবে এর অপোজিটে যে দুইটা অন্তঃস্থ কোণ আছে এই দুজনের যোগফলের সমান। তাহলে এর অপোজিট আছে এ আর সি, তার মানে এইটা হবে কোণ এ প্লাস কোণ সি। মানে থিওরি এমন ভাবে বুঝবেন যে কোশ্চেন ঘুরাই দিলেও যেন পারেন। যে কোনো এক বাহুকে বর্ধিত করলে, মনে করেন এটা হচ্ছে কোণ এ বি সি, মনে করেন আপনি এই বাহুকে বর্ধিত করছেন, এই যে এই বাহুকে বর্ধিত করলে এই যে বহিস্থ কোণ উৎপন্ন হয়েছে এই বহিস্থ কোণ হবে এর অপোজিটে যে দুইটা অন্তঃস্থ কোণ আছে এই দুইটার যোগফলের সমান। তাহলে এটা হলো বি, এটা হলো সি, তাহলে এটা হবে বি প্লাস সি, তাহলে কোণ বি প্লাস কোণ সি। আপনারা কি বুঝতেছেন? আপনারা কি ক্লিয়ার ভাবে বুঝতেছেন?
আপনি মনে করেন যে এই বাহুকে বর্ধিত করলেন, এই যে মনে করেন এইটাকে বর্ধিত করলেন, যেটাকে বর্ধিত করলেই হবে। এটা হচ্ছে ডিইএফ ত্রিভুজ, এটা হচ্ছে ডিইএফ ত্রিভুজ। মনে করেন যে এই বাহুকে বর্ধিত করলেন, তাহলে এই যে বহিস্থ কোণ সৃষ্টি হয়েছে এটার মান কত হবে বলেন তো? এটার মান কত হবে? এর অপোজিটে যে দুইটা অন্তঃস্থ কোণ আছে, এর অপোজিটে কি কি আছে? ডি আর হচ্ছে ই, তার মানে এটা হচ্ছে কোণ ডি প্লাস কোণ ই, তাহলে ডি প্লাস ই, ঠিক আছে, ডি প্লাস ই। আশা করি বুঝতে পারছেন। তার মানে যে কোনো এক বাহুকে বর্ধিত করলে এর যে দুইটা যে বহিস্থ কোণটা সৃষ্টি হবে সেটা ওর অপোজিটে যে দুইটা অন্তঃস্থ কোণ আছে তাদের যোগফলের সমান সবসময়। ওকে, আচ্ছা, এবার পরবর্তী থিওরি কি আছে দেখেন, এখানে দুই নাম্বার, এই দুই নাম্বার, এই দেখেন, এই যে দুই নাম্বারটা দেখেন, এটা তো এটা গেল। দুই নাম্বারে কি বলছে? ত্রিভুজের একটি বাহুকে বর্ধিত করলে যে বহিস্থ কোণ উৎপন্ন হয় তা এর বিপরীত অন্তঃস্থ কোণ দুটির প্রত্যেকটি অপেক্ষা বৃহত্তর। এর মানে কি? ত্রিভুজের কোন একটা বাহুকে বর্ধিত করলে যে বহিস্থ কোণ সৃষ্টি হবে, একটা বহিস্থ কোণ সৃষ্টি হবে না, সেই বহিস্থ কোণটা ওই বহিস্থ কোণের বিপরীতে যে দুইটা অন্তঃস্থ কোণ আছে তাদের প্রত্যেকটার চেয়ে বড় হবে। মানে বিষয়টা হলো এরকম, দেখেন এটা হচ্ছে এবিসি ত্রিভুজ, এই এবিসি ত্রিভুজের একটা বাহুকে আমি বর্ধিত করলাম ডি পর্যন্ত। এই যে বহিস্থ কোণ সৃষ্টি হয়েছে, এই বহিস্থ কোণটা এর অপোজিটে যে দুইটা অন্তঃস্থ কোণ আছে এই কোণটা এদের প্রত্যেকের চেয়ে বড় হবে, এই কথা বলছে। তা হবেই তো, কারণ এই কোণটা তো এই দুইজনের যোগফলের সমান, এই কোণটা তো এই দুইজনের যোগফলের সমান। তাহলে যেহেতু এই কোণটা এই দুইজনের যোগফলের সমান, তার মানে এ একাই এই দুইজনের সমান, তাইলে কি এ কি এদের প্রত্যেকের চেয়ে আলাদা আলাদা করে বড় না? এ যেহেতু এই দুইজনের যোগফলের সমান, তাহলে এই জিনিসটা কি এদের প্রত্যেকের চেয়ে অবশ্যই বড়, কারণ এই দুইজন মিলে যা হবে ও একাই তাই। তাহলে ও একা কি এর চেয়ে বড়, এর চেয়ে বড়, এটা বলা যায় না, বলা যায় না। আরে বাবা, মান দিয়ে বুঝাবো কখন? মান দিয়ে গাণিতিক সমস্যা যখন আসবে তখন বুঝাবো, মান দিয়ে যখন গাণিতিক সমস্যা আসবে তখন বুঝাবো। আপনাকে আগে ক্লাস শোনেন, ক্লাস সিকোয়েন্স মেনটেন করে করতে হবে। হ্যাঁ, আগে কিন্তু আমি ক্লাস যেগুলো নিছি সেখানে এগুলোর প্রমাণ বুঝাইছি, সেখানে যদি না বোঝেন তাহলে বিপদ।
গাণিতিক সমস্যা থিওরি বোঝার পরে যখন গাণিতিক সমস্যায় যাব তখন এই থিওরির অ্যাপ্লিকেশন দেখাবো। মান দিয়ে তো বোঝাবো, মান দিয়ে কোনগুলো বোঝায়, গাণিতিক সমস্যা যেগুলো সেগুলো বোঝায়। তাহলে এই কোণের মানটা যেহেতু এই দুজনের যোগফলের সমান, তো এটা যদি 30 হয়, এটা যদি 70 হয়, তাহলে এটা হবে 100 না? আপনি সহজে বোঝেন, এটা 30 হলে এটা 70 হলে এটা কত হবে? এই দুজন যোগফল মানে 100 না? তো 100 কি 30-এর চেয়ে বড় না? আবার 100 কি 70-এর চেয়ে বড় না? তাই বলছে যে কোনো এক বাহুকে বর্ধিত করলে যে বহিস্থ কোণটা সৃষ্টি হবে সেইটা এর অপোজিটে যে দুটা কোণ আছে তাদের প্রত্যেকের চেয়ে বড়। ওকে, নেক্সট। এবার 3 নাম্বার থিওরি কি বলছে, খুব ইম্পর্টেন্ট। ত্রিভুজের তিনটি বাহুকে বর্ধিত করলে, এবার ত্রিভুজের তিনটা বাহুকেই বর্ধিত করব। এতক্ষণ একটা বাহুকে বর্ধিত করছি, এবার তিনটা বাহুকেই বর্ধিত করব। তিনটা বাহুকে বর্ধিত করলে যে তিনটি বহিস্থ কোণ সৃষ্টি হয় তাদের সমষ্টি হবে 360 ডিগ্রি বা 4 সমকোণ। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অনেকবার আসছে। ত্রিভুজের এবার তিনটা বাহুকে বর্ধিত করলে, আচ্ছা একটা বাহুকে বর্ধিত করলে বহিস্থ কোণ কয়টা সৃষ্টি হয়? একটা। তাহলে দুইটা বাহুকে বর্ধিত করলে বহিস্থ কোণ হবে দুইটা, তিনটা বাহুকে বর্ধিত করলে বহিস্থ কোণ হবে তিনটা। যে তিনটা বহিস্থ কোণ সৃষ্টি হবে সেই তিন কোণের যোগফল হবে 360 ডিগ্রি। ওকে, দেখেন ত্রিভুজের তিন বাহুকেই বর্ধিত করবো। এই যে এই ত্রিভুজ ABC এর তিন বাহুকেই বর্ধিত করব। এই বাহুকে বর্ধিত করলাম, তাহলে এই যে একটা বহিস্থ কোণ সৃষ্টি হলো, ঠিক আছে। এবার এই বাহুকে বর্ধিত করলাম, তাহলে এই যে একটা বহিস্থ কোণ সৃষ্টি হলো। এবার এই বাহুকে বর্ধিত করলাম, তাহলে এই যে একটা বহিস্থ কোণ সৃষ্টি হলো। এই যে তিনটা বহিস্থ কোণ সৃষ্টি হয়েছে, এই তিন বহিস্থ কোণের যোগফল হয় কি 360 ডিগ্রি। 360 মানে 4 সমকোণ। কেন? 360 ডিগ্রিকে 90 দিয়ে ভাগ করলে 4 9 36, তার মানে 360 ডিগ্রি যা 4 সমকোণও তাই, কারণ চারটা সমকোণ মিলে হয় 360 ডিগ্রি। ওকে, এখন আপনারা আমাকে বলেন এই কোণের মানটা কত? এই বাহুকে বর্ধিত করছি, তাহলে উৎপন্ন বহিস্থ কোণ এর অপোজিটে যে দুইটা অন্তঃস্থ কোণ আছে, মানে এইখানে আছে এ, এখানে আছে বি, তার মানে এই কোণটা হচ্ছে কোণ এ প্লাস কোণ বি। ক্লিয়ার? এই কোণটা কত? এর অপোজিটে আছে কোণ সি আর কোণ এ, তার মানে এই কোণটা হবে কোণ এ প্লাস কোণ সি। এই বহিস্থ কোণ কত? তাহলে এর অপোজিটে আছে কোণ বি আর কোণ সি, তাহলে এইটা হবে হচ্ছে কোণ বি প্লাস কোণ সি। এবার কি বলছে? যে তিনটা বহিস্থ কোণ সৃষ্টি হয়েছে সেই বহিস্থ কোণ তিনটা সমষ্টি, তার মানে এই কোণ, এই কোণ আর এই কোণের সমষ্টি, তাহলে এটা হলো কোণ এ প্লাস কোণ বি, এটা হলো কোণ এ প্লাস কোণ সি প্লাস এটা হলো কোণ বি প্লাস কোণ সি, কোণ বি প্লাস কোণ সি, এই সবগুলো যোগ করে নাকি 360। দেখেন এখানে দুইটা এ আছে, একটা এ দুইটা এ, তাহলে 2 কোণ এ, একটা বি দুইটা বি, তার মানে 2 কোণ বি প্লাস দুইটা সি আছে, একটা সি দুইটা সি, তাহলে 2 কোণ সি, এখান থেকে 2 কমন আছে, 2 কমন নিলে কোণ এ প্লাস কোণ বি প্লাস কোণ সি। এখন আমাকে বলেন এই যে A plus B plus C, এই A plus B plus C, এই A plus B plus C মানে কি 180 ডিগ্রি না? কারণ তিন কোণের সমষ্টি 180। তো এখানে তো A plus B plus C তিন কোণ আছে, তো এটা হচ্ছে 2 আর এই তিন কোণের সমষ্টি 180, আর 180 দুগুণই 360। তাহলে দেখেন এই যে ছোট ছোট প্রমাণ, এটা তো আপনি এমনিতেই পারবেন। বোঝা গেছে বিষয়টা? বুঝছেন? এখানে বিষয়টা কি ক্লিয়ার হলো যে আমরা যদি কোনো একটা যে কোনো ত্রিভুজের তিন বাহুকেই বর্ধিত করি তাহলে তিনটা বহিস্থ কোণ সৃষ্টি হবে, আর সেই তিনটা বহিস্থ কোণ যোগ করলে হবে 360 ডিগ্রি। অন্তঃস্থ কোণ তিনটার যোগফল 180 ডিগ্রি আর বহিস্থ কোণ তিনটার যোগফল 180 ডিগ্রি ডাবল মানে 360 ডিগ্রি। ক্লিয়ার? বোঝা গেছে বিষয়টা? বুঝছেন? এটা ক্লিয়ার হচ্ছে? আচ্ছা, এর আগে আরেকটা থিওরি আছে এর সাথে কি দেখেন, দেখেন এই যে একটি ত্রিভুজের যে কোনো একটি বাহুকে উভয় দিকে বর্ধিত করলে, এবার কি বলছে, ত্রিভুজের কোনো একটা বাহুকে আমি উভয় দিকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ দ্বয়ের সমষ্টি দুই সমকোণ অপেক্ষা বৃহত্তর। দুই সমকোণ মানে 180 ডিগ্রির চেয়ে বড়। আচ্ছা, এই লাইনটা কি বলছে? ত্রিভুজের কোনো একটা বাহুকে উভয় দিকে বর্ধিত করলে, তার মানে এটা একটা ত্রিভুজ এবিসি ত্রিভুজ, এই এবিসি ত্রিভুজের কোনো একটা বাহুকে উভয় দিকে বর্ধিত করব, তার মানে এই বাহুকে আমি এই দিকেও বর্ধিত করব, ওই একই বাহুকে দুই পাশেই বর্ধিত করব। এটা বলছে দেখেন, কোন একটা বাহুকে উভয় দিকে বর্ধিত করলে দুইটা বহিস্থ কোণ সৃষ্টি হয়েছে, এই পাশে একটা, এই পাশে একটা। তাই বলছে এই কোণটা এই কোণটা আর এই কোণটার যোগফল দুই সমকোণের চেয়ে বেশি। এই দেখেন, কোন ত্রিভুজের একটি বাহুকে উভয় দিকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ দ্বয়ের সমষ্টি দুই সমকোণ মানে 180-র চেয়ে বড়। দেখেন আপনারা আমাকে বলেন এইটার যোগফল কত হবে? এইটার যোগফল হবে এই যে এক বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ, এর অপোজিটে যে দুইটা অন্তঃস্থ কোণ আছে এইটা আর এটা যোগফলের সমান, তাহলে এটা হবে কোণ এ প্লাস কোণ বি। এইটা কত হবে? এইটা হবে এই বাহুকে বর্ধিত করছি, বর্ধিত কোণটা বহিস্থ কোণটা হবে এর অপোজিটে যে দুইটা কোণ আছে এইটা আর এটা যোগফল, তো এটা হবে কোণ এ প্লাস কোণ সি। অঙ্কে চাইছে এই কোণ আর এই কোণের যোগফল, তাহলে দুটো যোগ করেন, এটা আর এটা যোগ করেন, তো এটা হচ্ছে এ প্লাস বি আর এটা হচ্ছে এ প্লাস সি। এই যোগফলটা নাকি দুই সমকোণের চেয়ে বেশি। দেখি এটা এ, এটা বি আর এটা সি, তাহলে এ বি সি এক জায়গায় আনেন। দেখেন এদিকে তাকান, এ বি সি এক জায়গায় আনেন, কোণ এ প্লাস কোণ বি প্লাস কোণ সি, এ বি সি এক জায়গায় আনলাম, আরো এ কিন্তু এক্সট্রা থেকে গেছে, তাই কোণ এ এখানে রাখলাম। এইটুক মানে 180, কারণ তিন কোণের সমষ্টি 180। তার সাথে তার মানে হচ্ছে এই যে দুইটা বহিস্থ কোণ সৃষ্টি হয়েছে একটা বাহুকে উভয় দিকে বৃদ্ধি করার ফলে, সেই কোণের পর সেই দুইটা কোণের যোগফল, এই বহিস্থ কোণ দ্বয়ের যোগফল 180, তার সাথে কিছু একটু যোগ আছে, এই এ কোণের মানটা যোগ আছে, তাহলে 180 মানে দুই সমকোণ, তাহলে এই দুইটা কোণের সমষ্টি 180-র সাথে কিছু যোগ মানে কি 180-র চেয়ে একটু বেশি না? তাহলে দুই সমকোণের চেয়ে একটু বেশি না? ক্লিয়ার বিষয়টা?
তার মানে কোনো একটা ত্রিভুজের যে কোনো বাহুকে উভয় দিকে বর্ধিত করলে দুইটা বহিস্থ কোণ সৃষ্টি হবে দুই পাশে, ওই দুইটার যোগফল 180-র চেয়ে বেশি, মানে দুই সমকোণের চেয়ে বেশি। ক্লিয়ার? এই কথাটা বলছে। ওকে, এটা ছোটখাটো প্রমাণ, এগুলো পরীক্ষা আসছে। এখন দেখেন গাণিতিক সমস্যায় চলে যাচ্ছি আমরা। এই যে গাণিতিক সমস্যা, মানে যে থিওরিগুলো পড়লাম সেই থিওরিগুলো থেকে কি কি প্রশ্ন আসছে দেখেন। কোন ত্রিভুজের একটি বহিস্থ কোণ ও এর অন্তঃস্থ সন্নিহিত কোণের সমষ্টি কত? কোন ত্রিভুজের একটা বহিস্থ কোণ, আচ্ছা কোন ত্রিভুজের বহিস্থ কোণ কখন সৃষ্টি হবে? কোন বাহুকে বর্ধিত না করা পর্যন্ত কিন্তু বহিস্থ কোণ সৃষ্টি হবে না, কোন বাহুকে বর্ধিত করলেই বহিস্থ কোণ সৃষ্টি হবে। তাহলে এখানে বলছে কোন ত্রিভুজের একটি বহিস্থ কোণ, তাহলে আপনি একটা ত্রিভুজ আঁকান, এবিসি ত্রিভুজ, এই যে একটা বাহুকে বর্ধিত করলাম, এই যে একটা বহিস্থ কোণ সৃষ্টি হলো। কোন ত্রিভুজের একটি বহিস্থ কোণ এবং তার সন্নিহিত অন্তঃস্থ কোণ, মানে এই বহিস্থ কোণের সন্নিহিত কাছেই যে অন্তঃস্থ কোণ আছে, এই যে এটা, এই দুইটার সমষ্টি, এটা তো সরল কোণ, 180 ডিগ্রি, 180 ডিগ্রি। কথা কি বুঝছেন? এক সরল কোণ। কোন ত্রিভুজের একটা বাহুকে বর্ধিত করলে যে বহিস্থ কোণ সৃষ্টি হবে সেটা, আর ওই বহিস্থ কোণের সন্নিহিত যে কোণটা আছে 180 ডিগ্রি। আমার কথা বোঝা গেছে? তাহলে 180 ডিগ্রি আছে অপশন, এই যে 3 number option right. Clear? Okay, next কোশ্চেনে চলে যাচ্ছি। এখানে কি বলছে দেখেন, বুঝে পড়তে হবে। এবিসি ত্রিভুজের বিসি বাহুকে ডি পর্যন্ত বর্ধিত করা হলো। ওকে, কোণ এ is equal to 40 degree, কোণ বি ইকুয়াল টু 60 ডিগ্রি হলে কোণ এসিডি is equal to কত ডিগ্রি? দেখেন এবিসি ত্রিভুজের বিসি বাহুকে, আমি এবিসি ত্রিভুজ আঁকাই, এবিসি ত্রিভুজ, এই এবিসি ত্রিভুজের বিসি বাহুকে ডি পর্যন্ত বর্ধিত করব। তাহলে বিসি বাহু মানে এইটা, এটাকে আমরা ডি পর্যন্ত বর্ধিত করবো, এই যে ওকে ডি পর্যন্ত বর্ধিত করলাম, মানে বর্ধিত বিন্দুটা লাস্টে যায় ডি, কারণ বলে দিচ্ছে ডি পর্যন্ত বর্ধিত করছি। যদি বলতো ই পর্যন্ত বর্ধিত করতাম তাহলে ওখানে দিতাম ই। এ কোণ 40, এটা 40, বি কোণ 60, এটা 60। বলছে এসিডি কত? এসিডি, বুঝেন এসিডি, তার মানে এই কোণটা চাইছে। তাহলে আমরা একটু আগে পড়ে আসছি, একটা বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ এর অপোজিটে যে দুটো অন্তঃস্থ কোণ আছে এইটা আর এটা যোগফলের সমান, তার মানে এটা হবে 60 আর 40 যোগ করে, তাহলে 60 প্লাস 40 100 ডিগ্রি, তাহলে আমাদের উত্তর হচ্ছে 100 ডিগ্রি। ক্লিয়ার? এবার কোশ্চেন করছিলেন যিনি যে মান দিয়ে বোঝান, এবার কি বুঝতে পারতেছেন? এবার কি বুঝতে পারতেছেন থিওরি যেখান থেকে পড়ছেন? 100 ডিগ্রি, তাহলে উত্তর হচ্ছে 100 ডিগ্রি। এখন প্রশ্ন হচ্ছে আমরা যে থিওরিটা পড়লাম যে কোনো একটা ত্রিভুজের কোনো একটা বাহুকেও বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণটা হবে তার অপোজিট অন্তঃস্থ কোণ দ্বয়ের সমষ্টির সমান, এই থিওরি না জানলেও অঙ্ক হবে, এই থিওরি না জানলেও অঙ্ক হবে, এই নিয়ে সমস্যা নেই। দেখেন কিভাবে এই থিওরি না জানলে অঙ্ক হবে। আমরা জানি যে ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180, তার মধ্যে এটা 40 দেওয়া আছে, এটা 60 দেওয়া আছে। দেখেন এটা 40, এটা 60, তাহলে এই দুইটার যোগফল কত? 60 আর 40 100। দেখেন এদিকে তাকান, তাহলে এইটা কত হবে, এইটা কত হবে? মনে করেন এই থিওরি আপনি জানেন না যে উৎপন্ন বহিস্থ কোণ এর অপোজিট দুইটার যোগফলের সমান, এটা জানেন না, তাহলে কি সলভ করা যাবে না? যাবে। এটা 40, এটা 60, 60 আর 40 কত? 100, 100, রাইট? তাহলে এইটা কত? এটা 80, কারণ 180 থেকে এই 100 বাদ দিলে ওইটা 80, 80। এটা যদি 80 হয়, এই টোটালটা তো 180, এই 180 থেকে 80 বাদ দিলে এটা 100। মানে বোঝাচ্ছি যে ওই থিওরি যদি ভুলে যান তাও অঙ্ক সলভ করে আসা আছে, কোনো সমস্যা নেই। নেক্সট দেখেন এখানে কি বলছে, ত্রিভুজ এবিসি এর বিসি বাহুকে ডি পর্যন্ত বর্ধিত করা হলো। এই যে বিসি বাহুকে ডি পর্যন্ত বর্ধিত করা হলো, কোণ এ 60, কোণ বি 90, কোণ এসিডি কত? ওকে ফাইন, বর্ণনা অনুসারে আগে চিত্র আঁকাবেন। এই যে এবিসি ত্রিভুজ, এই এবিসি ত্রিভুজের বিসি বাহুকে, এই বিসি বাহুকে ডি পর্যন্ত বর্ধিত করছি, তাহলে উৎপন্ন, আচ্ছা এই যে কোণ সি এ হচ্ছে 60, এটা 60, কোণ বি হচ্ছে 90, যদিও দেখে 90 মনে হচ্ছে না, সমস্যা নাই। কোণ এসিডি কত? এসিডি মানে এই কোণটা কত? তা আমরা কি পড়লাম একটু আগে, উৎপন্ন বহিস্থ কোণ এর অপোজিটে যে দুইটা অন্তঃস্থ কোণ আছে তাদের যোগফলের সমান। তাহলে 60 আর 90 যোগ করেন, তাহলে 60 যোগ 90 150, তাহলে আমাদের উত্তর হচ্ছে 150 ডিগ্রি। আছে অপশনে, এই যে B number option 150। Clear? Clear? Next কোশ্চেনে চলে যাচ্ছি। এটা কত হবে আপনারা বলেন তো, এটা কত হবে? এটা very very important question, very very important. পানি পানি বিরতি দিলাম, হ্যাঁ। কত হচ্ছে দেখেন কি বলছে, ত্রিভুজের তিনটি বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ তিনটির সমষ্টি। মুখস্থ, একটু আগে আমরা কিন্তু প্রমাণ করছি, তিন বাহুকেই যদি বর্ধিত করি তাহলে যে তিনটা বহিস্থ কোণ সৃষ্টি হবে তাদের সমষ্টি হচ্ছে 4 সমকোণ বা 360 ডিগ্রি। হ্যাঁ, সবার উত্তর right, thank you very much, 360 degree. Next, এখানে কি বলছে দেখেন, ত্রিভুজের, দেখেন এটা কি হবে বলেন তো, দেখেন এগুলো পরীক্ষা আসছে, এই জন্য কোনো থিওরি বাদ দেওয়া যাবে না, আমি যা পড়াচ্ছি তা কোথাও না কোথাও আসছে, কিছু বাদ দেওয়া যাবে না। চা খাওয়ার বিরতি, চা খেয়ে কি করবেন বলেন?
আপনারা যা কিছু খাইতে পারেন, কারণ আমি তো দেখছি না আপনি কি খাচ্ছেন, কিন্তু আমি চাইলেই যা কিছু খাইতে পারি না, কারণ আমি যা খাবো আপনারা দেখবেন। সুতরাং আমি চাইলেই যা কিছু যা ইচ্ছা খাইতে পারি না। হ্যাঁ, ক্লাসের মধ্যে আমি চা খাবো, শব্দ হবে, এটা মানে শোভনীয় না আমার কাছে না। ক্লাসের সময় ক্লাস, পানি খাওয়া যেতে পারে, পানির অপর নাম জীবন, না খেলে তো মরে যাবো, চা না খেলে তো মরবো না, তাই না? আচ্ছা, এখানে কি হচ্ছে, ত্রিভুজের যে কোনো বাহুকে উভয় দিকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ দ্বয়ের সমষ্টি। দেখেন উভয় দিকে কোনো একটা বাহুকে উভয় দিকে বর্ধিত করবো, এই যে, তাহলে এই যে দুইটা বহিস্থ কোণ সৃষ্টি হয়েছে তাদের সমষ্টি কেমন হবে? কি বলছিলাম, 180 ডিগ্রির চেয়ে বেশি। ওকে, আচ্ছা, তাহলে দুই সমকোণ অপেক্ষা বৃহত্তর, এই যে দুই সমকোণ অপেক্ষা বৃহত্তর, ক্লিয়ার? দুই সমকোণ অপেক্ষা বৃহত্তর। নেক্সট, এটার উত্তর কি হবে বলেন? ত্রিভুজের একটি বাহুকে বর্ধিত করলে, দেখেন ত্রিভুজের একটি বাহুকে বর্ধিত করলে যে বহিস্থ কোণটি সৃষ্টি হয় সেই বহিস্থ কোণটা কেমন? বিপরীত অন্তঃস্থ কোণ দ্বয়ের সমষ্টির সমান হবে, রাইট? বিপরীত অন্তঃস্থ কোণ দ্বয়ের সমষ্টির দ্বিগুণ না, বিপরীত অন্তঃস্থ কোণ সমষ্টি বড় হবে না, না। এই যে দেখেন এই থিওরি পরীক্ষা আসছে, বাদ যাবে না কিছুই, হ্যাঁ কিছুই বাদ দেওয়া যাবে না। নেক্সট কি হবে বলেন, বলেন আপনারাই বলেন, থিওরি শিখাই দিচ্ছি, এখন খালি উত্তর দিবেন। ত্রিভুজ এবিসি এর বিসি বাহুকে ডি পর্যন্ত বর্ধিত করা হলে এসিডি কত? এই দেখেন ত্রিভুজ এবিসি এর বিসি বাহুকে বর্ধিত করছে ডি পর্যন্ত, বলছে এসিডি কত, কত হবে বলেন? চিত্র আঁকায় উত্তর দিতে হবে। ত্রিভুজ এবিসি এর, এই যে ত্রিভুজ এবিসি এর বিসি বাহুকে ডি পর্যন্ত বর্ধিত করলাম, এই বিসি বাহুকে ডি পর্যন্ত বর্ধিত করলাম, তাহলে উৎপন্ন বহিস্থ কোণ এসিডি, এসিডি এটা কেমন হবে? এটা হবে কোণ এ আর কোণ বি এর সমষ্টির সমান, তার মানে কোণ এ প্লাস কোণ বি, তার মানে কোণ A plus B, C number option, C number option right. দেখেন বিভিন্নভাবে পরীক্ষায় প্রশ্ন আসছে, ঠিক আছে? Thank you very much.